কিছু কিছু দর্শক তো কিছুই জানে না ভাই, এগুলো আমি বলে দিচ্ছি যারা জানে না তাদের উদ্দেশ্যে, বোঝেন না কথাটা?
আচ্ছা আচ্ছা।
আমার কথা যে আপনি আমার কাছ থেকে না অন্য জায়গায় থেকে নেন, সব সময় চেষ্টা করুন যে বাঘাবাড়ি মিল্কভিটার অরিজিনাল জার্সি।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ 4 জুন 2024 রোজ মঙ্গলবার কৃষিবাজার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আপনাদেরকে নিয়ে আজকে আমরা অবস্থান করতেছি সোলায়মান ডেইরি ফার্মে। খামারটার অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। আর এটি একটি বিক্রয় কেন্দ্র। আর সোলায়মান ভাই দীর্ঘদিনের পুরাতন ব্যবসায়ী, একদম শুরু থেকেই জার্সি বকনাগুলা নিয়ে কাজ করে আসতেছে। আজকে আমরা ছুটে চলে আসছি তার নতুন সংগ্রহ দেখাতে। দেখবো নতুন কালেকশনের মধ্যে কী কী জাতের বকনা সংগ্রহ করছে এবং সেগুলো আপনাদের নিকটে কী কী সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে, সকল বিষয় ওনার সাথে কথা বলে জানার চেষ্টা করব। আর দর্শক ভাইরা, আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যাই কেনেন অবশ্যই চেষ্টা করবেন খামার ভিজিট করে সরজমিনে খামারে এসে নিজের মতো যাচাই করে করে কেনার জন্য। তো চলুন সরাসরি এই খামারের মালিক সোলেমান ভাইয়ের সাথেই কথা বলি। সোলেমান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখছে ভাই।
আচ্ছা, আবারও ছুটে চলে আসলাম ভাই, কি অবস্থা বেচা কেনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যথেষ্ট পরিমাণে বেচা কেনা দিচ্ছে, মানুষের ভালো সাড়া পাচ্ছি।
আচ্ছা,
আসলে কি জানেন, যখন ভালো জিনিস বেচা যায় অবশ্যই কাস্টমার দুই সাইডে বাড়ে এমনিতেই ভাই।
আর ভালোবাসার একটা ভাই সম্পর্ক তৈরি হয়ে গেলে ভাই আসলে এটার ভাই তুলনা কোনোটার সাথে হয় না, কোনো কিছুর সাথে।
আসলে আমার বেশিরভাগই কাস্টমার হচ্ছে বাইরে, প্রবাসী বেশি আমার কাস্টমার।
আচ্ছা আচ্ছা,
ওনারা আমার এতটাই বিশ্বাস করে, মনে করেন যে বিশ্বাসের মাধ্যমে টাকা দিয়ে দিচ্ছে ব্যাংকে, আমরা গরু পাঠায় দিচ্ছি।
এছাড়াও তো সরজমিনে এসেও নেওয়ার ব্যবস্থা তো আছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, থাকবে না কেন।
আচ্ছা, আমি গত প্রোগ্রাম করে গেলাম, মানে বাচ্চাই ছিল মনে হয় একটা না দুইটা, কিরকম রেসপন্স কেমন পাইলেন?
আলহামদুলিল্লাহ এতটাই ফোন পাইছি যা বলার মতো না ভাই।
আচ্ছা,
মনে করেন যে কাক থুয়ে কাক দেবো ভাই, এরকম অবস্থা। একটা গরু পাঁচজনকে তো আর দেওয়া যাবে না, একজনকে দিচ্ছি।
না না ভাই, আপনার প্রোগ্রাম করলে এত পরিমাণ,
আর আমি তো এরকম অজাত ব্যাপারে না যে ভাই পাঁচ জায়গাতে বায়না নিয়ে এই একজনে গরু দেবো, এরকম না।
না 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 ভাই, এটা ব্যবসার কাতারে পড়ে না ভাই।
একজন ওই ওনার বাড়ি হচ্ছে আপনার হলো বরিশাল
মঠবাড়ি।
মঠবাড়িয়া থানা। তো উনি আমার কাছ থেকে বকনা বাচ্চাটা নিছে, বিদেশে থাকে উনি, পরে ব্যাংকে আমাকে টাকা দিয়ে দিছে।
আচ্ছা আচ্ছা,
যে ফোন দিছে বলছে ভাই বিক্রি হয়ে গেছে।
না ভাই, এটা ভাই আসলে একজনের কাছে,
উনি আমাকে 10,000 টাকা অ্যাডভান্স করলো, যে বলছে যে ভাই বিক্রি হয়ে গেছে। কেননা আমার যেহেতু আমি বিক্রি করে ফেলছি, টাকা অ্যাডভান্স নিছি, এনে তো আর সিটারি বাটপারি করার মতো।
আর ভাই ব্যবসা একদিনের না, এখন দেশে আইন আদালত সবকিছুই আছে, এভাবে প্রতারণার জায়গাগুলো আর নাই।
জি অবশ্যই।
আচ্ছা, তো ভাই যেহেতু বাচ্চা, আজকে আমরা কয়টা দেখাবো?
বাচ্চা আজকে দেখাবো ভাই সর্বোচ্চ, মনে করেন বলা চলে না, সর্বোচ্চ হাই কোয়ালিটি বাঘাবাড়ি মিল্কভিটার অরিজিনাল জার্সি ভাই, কফি কালারের জার্সি
এত পরিমাণে রেসপন্স ভাই, কালেকশন এত কম কেন?
ভাই। আসলে ওই যে মনে করেন যে অল্পতে মনে করেন যে ভালো জিনিস হয়, আমার কথা বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা
যখন দেখবেন যে একটা তরকারি মনে করেন যে বেশি রান্না করলে কিন্তু স্বাদ লাগে না, অল্প রান্না করলে কিন্তু স্বাদ লাগে ভাই, ভালো স্বাদ লাগে।
আচ্ছা আচ্ছা, সকল কিছুতেই ভাই
আর জিনিসটা মনে করেন আমি সব সময় চেষ্টা করি যে ভালো জিনিস কেনার জন্য।
আচ্ছা
ভালো জিনিস কিনতে গেলে বহুত সময় লাগে, ওই একটা দুটোর বেশি পাই পাওয়া যায় না।
আচ্ছা
গল্প করে লাভ নাই। যারা 10টা 15টা প্রোগ্রাম করতেছে এক বাচ্চা দিয়ে, তারা শুনে দেখেন তো কোথা থেকে মাল কেনে। বাঘাবাড়ি আইসা 2-4টা কিনবে কয়েন, কোটি লড়ে উঠবি ভাই।
আচ্ছা
প্রতিবেদনে বহুত 10টা 15টা দেখানো যায়, আইসে কিনতে বলেন। ওই হাট থেকে লোকাল জার্সি কিনে নিয়ে এসে বলতেছে বাঘাবাড়ি জার্সি।
আচ্ছা, এই জিনিসগুলাই ভাই সঠিকভাবে যাচাই করে তারপরে সংগ্রহ করবে। কে কোথার থেকে সংগ্রহ করতেছে এই জিনিসগুলা দর্শক ভাইরা যারা কিনবে অবশ্যই সতর্কতার সাথে।
ও ভাই দর্শক, কিছু কিছু দর্শক তো কিছুই জানে না ভাই, এগুলো আমি বলে দিচ্ছি যারা জানে না তাদের উদ্দেশ্যে, বোঝেন না কথাটা।
আচ্ছা আচ্ছা,
আমার কথা যে আপনি আমার কাছ থেকে না অন্য জায়গায় থেকে নেন, সব সময় চেষ্টা করুন যে বাঘাবাড়ি মিল্কভিটার অরিজিনাল জার্সি খোঁজার জন্য।
জার্সি কিনলে অরিজিনাল কিনবে।
টাকা 2 টাকা বেশি লাগুক সেটা বিষয় না, আপনি সবসময় চিন্তা করবেন যে বাঘাবাড়ির জার্সি কেনার জন্য।
আচ্ছা, আমরা যেটা আজকে দেখাবো 100-100 জাত হবে তো,
একদম 100% এ গ্রেডের জার্সি ভাই।
কথা আর বেশি বাড়াবো না, যেহেতু এত প্রশংসা করতেছেন নিজের বকনা নিয়ে। অনেকেই ভাই নিজের মানে বিক্রির স্বার্থে অনেকেই নিজের মতো করে বর্ণনা করে, নিজের মতো মুখ গল্প করে, আর আপনার বরাবরই জিনিস কথা বলে। তো চলেন জিনিসই দেখে আসি।
আচ্ছা চলেন ভাই।
সুলেমান ভাই আজকের প্রতিবেদনের সর্বপ্রথমে একদম চকলেট কালারের একটা বাচ্চা নিয়ে আসলেন ভাই, এটাকে বাচ্চা বলবো না গাভী বলবো?
চকলেট কালার অনেকে বলে আপনার হলো কফি কালার।
আচ্ছা আচ্ছা, এটা বাচ্চা বলবো না ভাই গাভী বলবো?
এটা গাবি আপনার হলো 2 মাস 3-4 দিন এরকম কম আছে।
আচ্ছা, 3-4 দিনের 2 মাসের কম আছে গাভীর আর কি।
হ্যাঁ কার, জি জি জি, কার দিয়ে দিছে আমাকে, একদম মনে করেন বাঘাবাড়ি মিল্কভিটার অরিজিনাল মিনি জার্সি ভাই।
আচ্ছা এটার ভাই কতটুকু নিশ্চয়তা আছে এখন আপনি? এটা তো ভাই চেকের অপশন নাই।
এই দেখেন আসলে না চেকের মতো এখনো দেওয়ার মতো সময় হয় না ভাই। একটা গরু মনে করেন আপনার 4 মাস পরিপূর্ণ না হলে চেক দেওয়ার সময় হয় না। আমি বলি, অনেকে 3 মাস বলে, 3 মাসে চেক দিলে কি হয়, অনেক ক্ষেত্রে বাচ্চাটা মারা যায় বা অ্যাক্সিডেন্ট করে, বাচ্চা নষ্ট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঝামেলাগুলো আছে এই জিনিসগুলা।
এই জন্য 4 মাসে সর্বোচ্চ 4 মাসে চেক দেওয়া সর্বোচ্চ উত্তম ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার জাত কি ভাই?
এটা অরিজিনাল বাঘাবাড়ি মিল্কভিটার পিওর মিনি জার্সি ভাই।
প্রত্যেকটা প্রতিবেদনে একটা করে দুইটা করে তিনটা বাচ্চা সর্বোচ্চ হয়, এরকমই কালেকশন করেন। প্রত্যেকটা বাচ্চাই সম্পূর্ণ এ টু জেড আমাদের দেখাই দেন। আজকের বাচ্চাটাও দেখাই দেন।
হ্যাঁ আজকে দেখা দেবো একদম সম্পূর্ণ এ টু জেড দেখাবো, মানে সর্বোচ্চ হাই কোয়ালিটি ভাই, সর্বোচ্চ এ গ্রেডে বা 100% জার্সি ভাই।
আচ্ছা দেখি আমাদের আচ্ছা দেখি আমাদের বৈশিষ্ট্যগুলো একদম এ টু জেড ধরে দেখান।
আর মাথাটা দেখেন কতটা গর্ত, এইখানে দেখেন, এইখানে দেখেন কতটা গর্ত, হ্যাঁ আর এইখানে দেখেন কতটা উঁচু, দুই পাশে চোখের এইখানে।
মাশাআল্লাহ, কপালে একদম ঢিপা না? আচ্ছা, এই পাশে উঁচা, এই পাশে উঁচা।
মূলত মনে করেন যে জার্সির হচ্ছে মাথায় হলো শেপ আসল।
আচ্ছা আচ্ছা, আর মাথাটা কিন্তু ভাই ছোট, মানে খুব একটা।
জি জি, একদম ছোট মাথা দেখেন, একদম ছোট মাথা। আর দেখেন চোখের এইখানে কিন্তু অনেকটাই উঁচা, ভিতরে কিন্তু অনেক ডালু, দেখছেন কত ডালু।
আচ্ছা আচ্ছা, রানিং ভাই বয়স কয় মাস চলতেছে এটা?
এটা বয়স আপনার 17 মাস, এখনো দাঁত হয় নাই। এই দেখেন আমি দাঁতটা দেখা দিচ্ছি, এখনো দাঁত হয় নাই।
17 মাস, এখনো দাঁত হয় নাই। আচ্ছা দেখি ভাই দেখেন, জার্সি তো ভাই অনেক আগেই দিতে যায়, সেক্ষেত্রে একটু আমরা দাঁতটা দেখে নিই।
হ্যাঁ
আসলে আপনি একা মানুষ তো একটু কষ্ট হয়ে যায়।
এই দেখেন দেখা দেওয়া।
দেখি দেখি। আচ্ছা মাশাআল্লাহ, একদম ছোট ছোট দাঁত দেখছি ভাই, একদম স্পষ্ট আমি দেখছি, একদম অদাঁত।
জি জি ভাই, জি, এখনো দাঁত হয় নাই। আর ওর চামচুচা ভাই একদম পাতলা, দেখেন রাবার।
দেখি আমি একটু টান দিই ভাই, দেখি আপনি ছেড়ে দেন দেখি।
এই দেন
মাশাআল্লাহ, আবার এই যে পিঠের উপর থেকে টানলেও বলতেছে।
এক বিন্দু নাভি কম্বল কোনো কিছুই নাই ভাই, একদম এ গ্রেডের জার্সি।
আচ্ছা জাত বাচ্চা না, তলাবারটা দেখি একটু।
আর আমি আর একটা জিনিস দেখাই, এই দেখেন আর রক কি দেখেন, ইন্ডিয়া পুরো রক চলে আইছে ভাই, এই দেখেন।
এখনই রক দেখা যাচ্ছে। আচ্ছা দেখি ভাই বাচ্চাটার কোয়ালিটি একটু আমরা দেখি।
আর এই দেখেন চামচুচা কত পাতলা, এই দেখেন নিচ দিয়ে দেওয়া যাচ্ছে বাট, একদম বাংলাদেশের সেরা বাট, কুঞ্চি বাট, একদম শিরা বাট।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাই হচ্ছে জার্সির অরিজিনাল বাট না?
জি জি হ্যাঁ, পিছনের দিক থেকে দেখেন একদম মা বোনও লালন পালন করতে পারবে।
আচ্ছা পিছনের দিক থেকে আমরা একটু দেখানোর চেষ্টা করি।
মনে হয় ভাই যে 5-6 মাসের গাভিন বক না, দেখছেন?
মাশাআল্লাহ, যে তলা ভাই, এখনই তো প্রায় 1.5 কেজি তলা।
জি জি জি। আর চারটে বার দেখেন কত সুন্দর।
আচ্ছা মাশাআল্লাহ, এই যে একটা একটা করে এমনিতেই ধরা যাচ্ছে স্পষ্টভাবে।
জি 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 জি।
আচ্ছা আর যে তলা দেখি আমি একটু হাত দিই।
আর এই দেখেন চামড়াটা কত পাতলা,
আচ্ছা একদম পিসাবের ধার থেকে পালান নিচ্ছে না, এই যে এখান থেকে পালানটা শুরু হবে, একদম স্ট্রেট নেমে যাবে।
একদম পিসাবের দাঁড় থেকে দেখেন। জি জি জি।
আচ্ছা
এই যে একদম এইখান দিয়ে পুরো তোলা নামে যায় যখন সময় আসবে।
আর এখন তো ভাই এটার কিছু বোঝা যাবে না, এটা তো বকনা ভাই, যখন রেডি হবে তখন আসলে রূপ জৈবন চেঞ্জ হবে, তখন বোঝা যাবে।
হ্যাঁ বক না। জি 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 জি।
আর প্রথম বিয়ানের ভাই বকনা থেকে যে গাভীগুলা তৈরি হয় এগুলো আস্তে আস্তে ঠেলে ঠেলে সময়ের সাথে সাথে জায়গাগুলা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দেখেন দুই পাশে রগটা দেখেন দুই পাশে আছে ভাই, গল্প করে লাভ নাই, জিনিস দেখে দাম ভাই।
আচ্ছা দেখি অপর পাশের বাটটা দেখি।
এই দেখেন ক্যামেরা এখন দেখা যাচ্ছে কি না, আসলে কালারটা অন্যরকম তো, এই কফি কালার, এই কারণে।
কফি কালার, এটা বিস্কুট কালার হলে স্পষ্ট ফুটে উঠতো।
এই দেখেন দেখা যাচ্ছে একবার পুরো আপনার হলে রক দেখা যাচ্ছে।
আচ্ছা সরজমিনে আসলে দর্শক ভাইরা এই জিনিসগুলো দেখতে পারবে।
আর এই দেখেন চামড়া দেখেন কত পাতলা, এই দেখেন জেনে একদম আস্তে আস্তে কোন জায়গা চলে যাচ্ছে দেখছেন, চামড়া একদম পাতলা ভাই দেখেন।
আচ্ছা একদম পেটের নিচে অব্দি চলে আসছে সময়ের সাথে সাথে ভাই যখন আসলে।
আর এগুলো মা বোনও লালন পালন করে, দেখেন কোনো একদম শান্ত ভাই।
আচ্ছা আপনার বাচ্চা মানেই বরাবরই মায়ের রেকর্ড আপনি জেনেই সংগ্রহ করেন।
জি জি জি।
কেমন ছিল?
এর মায়ের দুধের রেকর্ড বর্তমানে এখনো আপনার 25.5 লিটার দুধ আছে, 25.5 লিটার রানিং দোয়ান করতে।
রানিং দহন করতেছে, এটা নিয়ে আসলে একদম মায়ের কাছে নিয়ে যায় দেখাইতে পারবেন।
জি জি জি। হ্যাঁ অবশ্যই, আমি সিটারে বাটপারে ব্যবসা করি না ভাই, যে আসবে তুই বলে যে মার কাছে যাব, ডাইরেক্ট ঠিকানা দেবো, উনি একা চলে যাবে, আমার সাথে করে নিয়ে যাওয়ার দরকার নাই।
আচ্ছা আচ্ছা, বরাবরই আপনি জাতমান ধরেই বাচ্চাগুলো সংগ্রহ করেন। আচ্ছা ভাই, এটার ভাই সিঙ্গেল আজকের প্রতিবেদনের দাম কত টাকা থাকবে?
এটা সিঙ্গেলের দামটা 1,25,000 টাকা।
1,25,000।
জি জি জি।
একটু কথা বলা বা সম্মানের জায়গা কি থাকবে?
হ্যাঁ আলোচনা, এক কথায় তো আর বেচা কেনা হয় না ভাই, আলোচনা করে আমার কাছ থেকে নিতে পারে, আহামরিও না ভাই, এক্সেস দাম চাই আমি লাভ ই করি না।
আচ্ছা ভাই, আচ্ছা সামান্য একটু ভাই, এটা তো বকনা বাচ্চা, এটাতে তো আর খুব বেশি বার্গেনিং বা দরদামের জায়গাগুলো থাকে না।
জি জি, মার্কেটিং করা যায় না, কিন্তু এটা যে নিবে আমার একটা বিশ্বাস, ফার্স্ট টাইম কম করে হলেও 18 থেকে 20 লিটার দুধ থাকবে ভাই।
আচ্ছা, নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন।
জি ভাই জি।
আচ্ছা আপনার ফোন নাম্বারটা নিজে মুখে আরেকবার বলেন।
আমার নাম্বারটাতে 01307917160, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, যে কোনো টাইমে আমাকে ফোন দেবে, রাত 12টা 1টা নাই, আমার খামার এর বাড়ি এইটে ভাই।
ইমো হোয়াটসঅ্যাপ সবগুলো আছে। ডিরেক্ট ভিডিও কলে আপনার বাচ্চাগুলো দেখার জায়গা আছে।
হ্যাঁ ডাইরেক্ট দেখাবো, কোনো সিটারে বাটপারে কোনো কথা নাই, আমার কাছে আসবে দেখে শুনে যাচাই বাছাই করে নিয়ে যাবে।
আচ্ছা সঠিকভাবে যাচাই করে কিনতে পারবে। আচ্ছা ভাই, এখন বকনা বাচ্চা তো অনেক প্রতারণার জায়গা হয়ে গেছে, অনেকেই ক্যাশ অন ডেলিভারিতে বাচ্চাগুলো দিচ্ছে।
এগুলো সব ভুয়ো কথা ভাই, শোনেন দেয় না দাদা ভাই।
আচ্ছা আচ্ছা
মনে করেন যে আপনার কাছ থেকে 10,000 টাকা নিবে, নেওয়ার পরে বলবে যে আমার পার্টনার দিচ্ছে না, অমুক দিচ্ছে না, তমুক দিচ্ছে না, বহু ধরনের কথা বলে লাস্টে কি করবে, মনে করেন আপনার কাছ থেকে টাকাগুলো নিয়ে নেবে।
আচ্ছা, এটা শুধুই একমাত্র প্রতারণার একটা ফাঁদ।
ওগুলো করে লাভ কি? দেখেন আমি কিন্তু ওইভাবে বিক্রি করি না, আমি কখনো বলিও না যে ক্যাশ অন ডেলিভারি।
সেটাই ভাই, যে বাচ্চা কিনবে অবশ্যই হালকা অল্প কিছু অ্যাডভান্স করে এসে সরজমিনে দেখবে।
জি জি, সর্বোচ্চ ভালো হয় এসে দেখে শুনে নেওয়া সর্বোচ্চ।
আচ্ছা পছন্দ না হলে খামার থেকে যদি আমাকে কেউ ফোন দেয় নগদে বায়না ফেরত হবে তো?
হ্যাঁ অবশ্যই ফেরত হবে।
আচ্ছা ইনশাল্লাহ ভাই, দোয়া রইল আপনার জন্য, এভাবেই নিয়তে সততার সাথে ব্যবসা করে যাবেন। তো ইনশাল্লাহ আবার আগামী সপ্তাহে আসলে দেখা হবে, সেই অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।